নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আজকে আমি দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ বাঁধাকপি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। নিরামিষ বাধাকপি রেসিপি আপনারা অনেক রকমভাবেই খেয়েছেন, তবে আজকের রেসিপিটা একেবারেই নতুন আর ভিন্ন স্বাদের, আর রান্না করাটাও একেবারেই সহজ আর খুব অল্প সময়ের মধ্যেই বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে, আর ভালো লাগলে একটা like করে দেবেন প্লিজ। আর আমি এই রকম ঘরোয়া রেসিপি যেগুলো আপনারা রোজকার জীবনে রান্না করতে পারবেন খুব সহজেই, এই ধরনের রেসিপিগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আমার এই রান্নাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে subscribe করে সাথেই থাকবেন। তাহলে চলুন বাঁধাকপি রান্নার জন্য প্রথমেই আমি চুলাটা অন করে একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে নিয়ে ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে আর আদা কুচি। ফোড়নটা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু, তারই সাথে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা বাঁধাকপি। এবার সব কিছু ভালো করে একবার নেড়েচেড়ে নেব। চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব, তাতে কপি থেকে যে জল বের হয়ে কপি আর আলুটা খুব সুন্দর সেদ্ধ হবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করার পর ঢাকা সরিয়ে নিচ্ছি। আর দেখুন কপিটা মজে গিয়ে কতটা কমে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 4 থেকে 5টা চেরা কাঁচা লঙ্কা আর স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো। এখন মশলাটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমি এই রান্নাতে কোনো রকম পানি ব্যবহার করব না। বাঁধাকপি থেকে যে পানিটা উঠেছে সে পানিতেই রান্নাটা হয়ে যাবে। নিরামিষ বাঁধাকপিটা একটু ভাজা ভাজা হলেই খেতে ভালো লাগে। আবারও ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে ফ্লেমটাকে একদম লোতে রেখে মিনিট 10-এর মতো রেখে দেব। 10 মিনিট পর ঢাকাটা খুলে আরও একবার নেড়েচেড়ে নেব। ঠিক এই সময় আমি 1 চামচ ভাজা জিরে গুঁড়ো অ্যাড করছি আর 1 চামচ চিনি। নিরামিষ বাঁধাকপি যেহেতু, সেই জন্য এই রান্নাটা একটু মিষ্টি হয়। পরিমাণ মতো চিনি এখানে অ্যাড করতে হবে, যে যেমন মিষ্টি খাবেন। চিনিটা দিয়ে সামান্য নাড়াচাড়া করে আমি আবারও এটা 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। প্রায় 7 মিনিট পর আমি ঢাকা খুলে দেখছি আমার বাঁধাকপি রান্নাটা একদম হয়েই এসেছে। এবার উপর দিয়ে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার নিরামিষ বাঁধাকপির তরকারি। ঠিক এই প্রসেসে রান্নাটা আপনারাও করে দেখবেন, খুব সুন্দর হয় খেতে। আর এইভাবে রান্না করলে রুটি, পরোটা, লুচি, ভাত অথবা খিচুড়ির সাথেও খুব ভালো লাগে বাঁধাকপির এই তরকারিটা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।